গলার ডিজাইন যদি এত সুন্দর হয় তাহলে জামার ফুল কাজটা কত সুন্দর হবে বুঝেন এবার। গলার ডিজাইনটা খুব সিম্পল, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। যারা খুব বেশি হিজিবিজি ডিজাইন পছন্দ করে না তাদের জন্য এই গলার ডিজাইনটা হতে পারে বেস্ট একটা ডিজাইন। কেউ হয়তো বলতে পারেন যে গলা এত ছোট কেন? আমি আসলে এটা ছোট বাচ্চার জন্য একটা জামা করছি। বাচ্চার বয়স ছয় থেকে সাত বছর হবে, তো ছোট বাচ্চাদের গলা আসলে ছোটই হয়। তারপরে আমি একটু বড় করে করেছি যেন ছোট হলে যেন সমস্যা না হয়। এই ডিজাইনটাতে আমি দুইটা সেলাই ইউজ করেছি, একটা হচ্ছে ক্রস ফোর যেটা আমি বর্ডার লাইন রেখেছি গলায়, আর একটা হচ্ছে খেজুর কাটা বলতে পারেন বা হচ্ছে নর্মালি ভরাট বলতে পারেন, যে যেটা বলে আর কি। তো এই দুইটা ফুট দিয়ে আমি সব সম্পূর্ণ সেলাই কাজটা করেছি। আর আকাশি কালারের উপরে কাজটা এত সুন্দর লাগছিল, ফোনে আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর হয়েছিল কাজটা। যদি কেউ সিম্পলের মধ্যে গর্জিয়াস কোনো গলার ডিজাইন চান তাহলে এই গলার ডিজাইনটা ট্রাই করতে পারেন। আর আমি যেহেতু একটু কালারফুল জিনিস পছন্দ করি তাই ম্যাক্সিমাম ড্রেসে আমি একটু কালারফুল রাখার চেষ্টা করি।